শাপলা প্রতীকটা কি বলেন তো দেখি। আচ্ছা চলেন আরেকটা দলের একটা প্রতীক দেখে আসি, সেটা হচ্ছে আমাদের এই পার্শ্ববর্তী দেশ, পাশের দেশ, যে দলকে বাংলাদেশে এনসিপি নামে যে দলটা হয়েছে এরা দুই চোখে দেখতে পারে না। ওই দেশটা হচ্ছে ইন্ডিয়া, ভারত। ভারতের এখন যে ক্ষমতায় আছে বিজেপি, বিজেপির প্রতীকটা দেখি তো চলেন। বিজেপির প্রতীকটা হচ্ছে পদ্ম ফুল, দেখতে পাচ্ছেন? শাপলা আমাদের জাতীয় ফুল। যদি ছবি তুলেন, ছবি আঁকেন, মোটামুটি কাছাকাছি যায়। এনসিপি পছন্দ করেছে। তো পছন্দের পেছনে একটা অন্য মতলব আছে কিনা? ইতিমধ্যে জাতীয়তাবাদী ছাত্র দলের সেক্রেটারি নাসিরউদ্দিন সে প্রশ্ন তুলেছে যে এইটা কেন দেওয়া হবে, পদ্ম কেন দেওয়া হবে? আর এনসিপি বলছে কি কাঁঠাল দেওয়া হয়েছে, পদ্ম দিতে হবে। যাই হোক, এইসব কথাবার্তা চলছে। বিএনপির আরেকটা মতামত আমরা একটু নজর দিই। বিএনপির একজন নেতা আব্দুস সালাম, তিনি মুখ খুলেছেন। তিনি বলছেন যে জাতীয় ফুল শাপলা প্রতীক চেয়ে নির্বাচন কমিশন নিবন্ধনের জন্য জাতীয় নাগরিক পার্টির করা আবেদনে ইসিকে সাড়া না দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ। তিনি প্রেস ক্লাবের একটা প্রোগ্রামে বলছেন, জাতীয় প্রতীক শাপলা কোনো দলের প্রতীক হতে পারে না, নির্বাচন কমিশন যেন এই প্রতীক কোনো দলকে না দেয়। আমি জানি না, ছোট ছোট নেতাকে দিয়ে অনেক সময় বড় কথা বলানো হয়, দলগুলো এটা করে, এটা রাজনীতির একটা প্র্যাকটিস বা রাজনীতির একটা পলিসি। জাতীয় ফুল শাপলা প্রতীক চেয়ে নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য আবেদন জমা দেয় এনসিপি। আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে আবেদন জমা দেয় নতুন রাজনৈতিক দলটি। এদিকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে গ্রেফতার বিষয়ে এটা এই প্রসঙ্গে আমরা পরে যাচ্ছি। এবং আমার প্রশ্ন হলো, এনসিপি বুঝে শুনে শাপলা চেয়েছে, অনেকেই বলছে, চারদিকে কথাবার্তা হচ্ছে যে দেখেন শাপলা চেয়েছে, এই দল বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে কি ওন করে, তাদের দলের লোকজনই, এবং তারা যেই ধারার যেই মতের, এবং তারা পাকিস্তান লবি মেনটেন করে, তারা ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দেয়, তারা বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে আসলে ওন করে। তারা যখন আওয়ামী লীগ বিরোধী মিছিল করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য শাপলা চত্বরে মিছিল করেছে, তখন কি বলেছে? গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই, এবং জাতীয় সঙ্গীত গাওয়াকে বন্ধ করেছে, বাধা দিয়েছে তাদের লোকজন, তাদেরই তো জামায়াত ছিল এটা। আচ্ছা, তারা রবীন্দ্রনাথকে পছন্দ করে না, রবীন্দ্রনাথকে অন্য চোখে দেখে। আর কি কি, বাংলাদেশের সংবিধান পছন্দ করে না, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ পছন্দ করে কি না, এটা একটা বড় প্রশ্ন। কারণ স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে যেই দলিল, বাংলাদেশ চলার যেই দলিল, সেই সংবিধান তারা পছন্দ করছে না, এটা ছিঁড়ে ফেলে দিতে যাচ্ছে। তাহলে শাপলাকে কেন তারা হাত দিয়েছে? ওই যে বলা হয় যে এই রাষ্ট্রের যা যা বিষয় আছে এই বিষয়গুলো তারা কুক্ষিগত করতে চায় কিনা, এবং তাদের অন্য কোনো একটা মতলব আছে কিনা, যে বাংলাদেশের বাঙালি যেই অস্তিত্ব, এটা তো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে একটা আলাদা স্বতন্ত্র অবস্থান বাংলাদেশে। বাংলাদেশে আলাদা একটা রীতি আছে। বাংলাদেশে ধর্ম পালনটাও সৌদি আরব থেকে ডিফারেন্ট, পাকিস্তান থেকে তো অবশ্যই ডিফারেন্ট। পাকিস্তান হচ্ছে জঙ্গিবাদী যৌথ ধর্ম পালনে অভ্যস্ত একটা দেশ, এবং মারামারি, কাটাকাটি, বিভেদ বিরোধ, ইসলাম ধর্মের যত না বিরোধ সৌদি আরব থেকে ছড়িয়েছে, ছড়ায় নিয়ে আসলে তার চেয়ে বেশি ছড়িয়েছে পাকিস্তান থেকে।
পাকিস্তানে যত বিভেদ তৈরি করা যায় ধর্মের সবগুলো করেছে, এই পন্থী লোকজন এনসিপিতে বেশি আছে কিনা। এবং তারা এই শাপলাকে টার্গেট করেছে এই জন্যেই যে শাপলা প্রতীকটা থাকলে পরে এইটা বাংলাদেশের যে জাতীয় ফুলের যে অস্তিত্বটা, এটার মধ্যে যে বাঙালির বাঙালিত্ব মিশে আছে, এটাকে একটা আঁচড় দেয়া গেল। এটা তখন চেনা হবে নৌকা। নৌকা বললেই কিন্তু আওয়ামী লীগ মনে হয়, ধানের শীষ বললে বিএনপি মনে হয়। তো শাপলা বললে জাতীয় ফুল প্রতীক, জাতীয় ইমেজটার চেয়ে তাদের এনসিপির কথা যেন মনে পড়ে, এবং এই জন্যই বুঝে শুনে শাপলার মধ্যে হাত দিয়েছে। জানি না তলে তলে কি বিজেপির সঙ্গে আবার কিছু আছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।